নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বিস্তার পরিমাপ অধ্যায়ের দুইশো উনত্রিশ পৃষ্ঠার যে দলগত কাজ রয়েছে এটা নিয়ে আলোচনা করব। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে বলা হয়েছে দলে বিভক্ত হয়ে হচ্ছে যে তোমাদের ক্লাসের সকল শিক্ষার্থীর ওজন কেজিতে পরিমাপ করো, প্রাপ্ত উপাত্তের ভেদাঙ্ক নির্ণয় করো। তো এই ভেদাঙ্ক আমরা দুটো সূত্র শিখেছি। তো এইখানে যেহেতু কোনো পদ্ধতি উল্লেখ করেনি, দুই নম্বরে দেখো বলেছে যে সহজ পদ্ধতিতে হ্যাঁ শ্রেণীবিন্যস্ত উপাত্তের ভেদাঙ্ক। যে কখনো যদি সহজ পদ্ধতি বলে দেয় তাহলে এই যে সেকেন্ড সূত্রটা যেটা আমরা শিখেছিলাম ভেদাঙ্কের, হ্যাঁ যখন কমা দিয়ে উপাত্তগুলো থাকে তখন এরকম, আর যখন শ্রেণীবিন্যাস করব আমরা যেটা দুই নম্বরে দেখব সেখানে এখানে একটা করে এফ আই যুক্ত হবে, এখানে একটা এফ আই যুক্ত হবে, অর্থাৎ গণসংখ্যাগুলো দিয়ে এগুলোকে গুণ করে নিতে হবে। তো সিম্পলি আমরা মনে করি যে এই পদ্ধতিটা আসলে কোনো পদ্ধতি উল্লেখ না করলে এই পদ্ধতিতে করাই কিন্তু সুবিধাজনক। আর যদি তোমরা চাও তাহলে ভেদাঙ্কের যে আর একটা সূত্র আমরা করেছিলাম এই যে দুইশো পঁচিশ পৃষ্ঠা, এই সূত্রটা করতে পারো। কিন্তু এখানে সমস্যা হচ্ছে যে আগে গড়টা বের করে নিতে হয়। তো আমরা জাস্ট ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি, কিন্তু আমরা এই নিয়মে আসলে করবো না। কেউ যদি এই নিয়মে করতে চাও তাহলে এরকম দেখো পঁচিশ জন আমরা শিক্ষার্থীর ওজন কেজিতে নিয়েছি, এরকম পঁয়তাল্লিশ পঞ্চাশ এইভাবে পঁচিশ জন। তাহলে যদি ওই ফার্স্ট নিয়মে করতে চাও ফার্স্ট সূত্রের সাহায্যে, তাহলে এগুলো সবগুলো যোগ করে পঁচিশ দিয়ে ভাগ করে হ্যাঁ আগে গড়টা বের করে আনতে হবে, যেটা একান্ন দশমিক সাত দুই আসছে। তো তারপরে আমাদের হচ্ছে যে এই এই সূত্রের সাহায্যে করতে গেলে দেখো যে X I minus X bar, হ্যাঁ এটা বের করতে হবে, তারপর সেটার হোল স্কোয়ার করতে হবে, সেটাকে এন অর্থাৎ উপাত্তের সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। হ্যাঁ তো সেটা কিন্তু অনেক আসলে কষ্টসাধ্য ব্যাপার। যেমন এইখানে দেখো ওই পঁচিশ জনের ওজনগুলো লিখতে হবে, এটা হচ্ছে এক্স আই এই কলামটা, আর এখানে X I minus X bar অর্থাৎ এই প্রতিটা এক্স আই থেকে আমাদের হচ্ছে এক্স বার অর্থাৎ এই যে গড় যেটা ছিল এই গড়টাকে আমরা এক্স বার হিসেবে হ্যাঁ প্রকাশ করে থাকি। তো সেইটা কিন্তু আমাদের মাইনাস করে নিতে হবে। এবং এক্ষেত্রে আমরা একটা দুটো দেখাই যে যদি এই এক্স আই থেকে আমরা এই গড়টা মাইনাস করি, মাইনাস আসলে সেটা মাইনাসও লিখতে হবে, আর যখন প্লাস আসবে তখন প্লাসই লিখতে হবে। তারপরে এই ঘরে যেগুলো আসবে সেগুলোর আবার দেখো স্কোয়ার করতে হবে অর্থাৎ বর্গ। হ্যাঁ তো বর্গ করলে মাইনাস গুলো প্লাস হয়ে যাবে, আর প্লাস তো প্লাস হবেই। তারপরে সেটার হচ্ছে যে সামেশন অর্থাৎ এই লাইনে যেটা আসবে সেটা টোটাল করতে হবে। তারপরে তোমরা হচ্ছে যে এই এই সূত্রটা লিখে হ্যাঁ জাস্ট ওইটার যে সমষ্টি আসলো সেখানে এই মানটা বসিয়ে মোট হচ্ছে পঁচিশটা উপাত্ত আছে, পঁচিশ দিয়ে ভাগ করলেই ভেদাঙ্ক চলে আসবে। কিন্তু আমরা সেকেন্ড যে সূত্রটা শিখেছি আমরা তোমাদের দেখাবো যে এই সূত্রের সাহায্যে কিন্তু আমরা ভেদাঙ্ক খুব সহজে বের করতে পারি। অর্থাৎ এক্স আই তো দেয়াই আছে প্রতিটা উপাত্ত, আর সেই এক্স আই গুলো জাস্ট আমরা বর্গ করে নেব, এক্ষেত্রে আমাদের গড় করার কোনো প্রয়োজন হয় না। তো আমরা সেই নিয়মটাই করার চেষ্টা করব। তো এখানে আমরা দেখো গড় ছাড়াই এই পঁচিশ জনের যে উপাত্ত আছে, ওজন আছে, এটা দিয়ে আমরা কাজ করে ফেলতে পারবো। তো প্রথমত আমরা যেটা করব সেটা হচ্ছে যে ওজন ব্র্যাকেটে লিখবো কেজি, কেজি। এই ওজনগুলো আমাদের জাস্ট কলাম আকারে এইভাবে লিখে নিতে হবে। পঁয়তাল্লিশ, পঞ্চাশ, আটান্ন, পঞ্চাশ, তারপর fifty six, fifty five, fifty one, আবারও ফিফটি ওয়ান, তারপর আছে ফর্টি সেভেন, তারপর আছে ফিফটি ফাইভ, তারপর ছিল ফর্টি টু। আমরা উপর থেকে ওই সংখ্যাগুলো নিচ্ছি সিরিয়ালি, হ্যাঁ ফিফটি, তারপর সিক্সটি, তারপর ফর্টি ফাইভ, তারপর ফিফটি, তারপর ফিফটি এইট, সরি এখানে একটু মিস্টেক হয়ে গেছে, সিক্সটির পর ছিল সিক্সটির পর ছিল ফিফটি ফাইভ, ফিফটি ফাইভ, তারপর এটা হবে ফিফটি সেভেন, তারপর হলো ফর্টি ওয়ান, তারপর ফর্টি সিক্স, তারপর ফিফটি ফোর, তারপর নিয়েছিলাম আমরা ফিফটি টু, তারপর হচ্ছে ফিফটি ফোর, তারপর ফিফটি টু, এরপর ছিল ফিফটি, তারপর ফর্টি ফাইভ। তোমরা কম করে নিতে পারো, আমরা যেমন পঁচিশ জনের নিয়েছি, ফিফটি সিক্স আর হচ্ছে সিক্সটি ওয়ান। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ জন। ওকে, তো এটাই হচ্ছে আমাদের এক্স আই এর মান। এখানে আমরা লিখে দেবো এক্স আই। হ্যাঁ, তো এই এই এক্স আইটা কিন্তু আমাদের দেখো একদম রেডি হয়ে গেল। তো আমরা এই সেকেন্ড সূত্রে দেখেছি যে এক্স আই একটা প্রয়োজন হয়, আর একটা হচ্ছে এক্স আই স্কোয়ার, অর্থাৎ এখানে একটু কষ্ট হলেও এই এক্স আই এর স্কোয়ার গুলো আমাদের করে নিতে হবে, এটার প্রতিটার হচ্ছে যে আমাদের বর্গ করে নিতে হবে। তো সংখ্যাগুলো একটু বড় বড় হবে, আসলে এটা কিছু করার নেই। আমরা প্রতিটার দেখো বর্গ করে নেব, অর্থাৎ ফর্টি ফাইভ গুণন ফর্টি ফাইভ, তো এটা আসবে হচ্ছে দুই হাজার টু জিরো টু ফাইভ। হ্যাঁ, এখানে আমরা আলাদা আলাদা ঘর করে দিই, তাহলে আমাদের সুবিধা হবে। এই প্রতিটা সংখ্যার আমাদের স্কোয়ার করে নিতে হবে। এইভাবে আলাদা আলাদা সারি করে দিই, সবগুলো আলাদা আলাদা ঘর থাক, তাহলে আমাদের করতে সুবিধা হবে। তোমরা স্কেল দিয়ে টেনে নেবে লাইনগুলো। হ্যাঁ, এইভাবে ঘরগুলো পঁচিশটা মোট ঘর ছিল আমাদের।
ওকে, এখন এগুলো আমরা স্কোয়ারগুলো করে নেব। তো ফিফটির স্কোয়ার, তাহলে ফিফটি গুণন ফিফটি, সরি ফিফটি গুণন ফিফটি, তাহলে এটা হচ্ছে আমাদের পঁচিশশো। এরপর আছে ফিফটি এইট, ফিফটি এইট গুণন ফিফটি এইট, তাহলে তিন হাজার তিনশো চৌষট্টি। আবারও ফিফটি স্কোয়ারে হবে পঁচিশশো। তারপরে ফিফটি সিক্স, ফিফটি সিক্স গুণন ফিফটি সিক্স, এটা হচ্ছে তিন হাজার একশো ছত্রিশ, তিন হাজার একশো ছত্রিশ। তারপর আছে ফিফটি ফাইভ, ফিফটি ফাইভ গুণন ফিফটি ফাইভ, তো তিন হাজার পঁচিশ, তিন হাজার পঁচিশ। এরপর আছে দেখো ফিফটি ওয়ান, ফিফটি ওয়ান গুণন ফিফটি ওয়ান, তো এটা হচ্ছে ছাব্বিশশো এক, ছাব্বিশশো এক। এটাও একই হবে যেহেতু এটাও ফিফটি ওয়ান, তাহলে ছাব্বিশশো এক। তারপর আছে ফর্টি সেভেন, ফর্টি সেভেন গুণন ফর্টি সেভেন, এটা হচ্ছে বাইশশো নয়, বাইশশো নয়। আচ্ছা, এরপর আছে ফিফটি ফাইভ, এটা আমাদের করা আছে তিন হাজার পঁচিশ। এরপর আছে ফর্টি টু, তাহলে ফর্টি টু গুণন ফর্টি টু, এটা হচ্ছে সতেরোশো চৌষট্টি, সতেরোশো চৌষট্টি। এরপর ফিফটি স্কোয়ার আমাদের করা আছে, এটা হচ্ছে পঁচিশশো। হ্যাঁ, সিক্সটি স্কোয়ারে হবে সিক্সটি গুণন সিক্সটি, তাহলে ছত্রিশশো, ছত্রিশশো। তারপর ফিফটি ফাইভ, এটা আমাদের করা আছে তিন হাজার পঁচিশ। তারপর আছে আমাদের হচ্ছে ফিফটি সেভেন, তো ফিফটি সেভেন গুণন ফিফটি সেভেন তিন হাজার দুইশো উনপঞ্চাশ, তিন হাজার দুইশো উনপঞ্চাশ। এরপর আছে ফর্টি ওয়ান, তো ফর্টি ওয়ান গুণন ফর্টি ওয়ান, এটা হচ্ছে ষোলোশো একাশি, ষোলোশো একাশি। ফর্টি সিক্স, তাহলে ফর্টি সিক্স গুণন ফর্টি সিক্স, তো এটা হচ্ছে একুশ ষোলো, একুশ ষোলো। এরপর আছে ফিফটি ফোর, ফিফটি ফোর গুণন ফিফটি ফোর, সেটা হচ্ছে উনত্রিশ ষোলো, উনত্রিশ ষোলো। এরপর আছে ফিফটি টু, ফিফটি টু গুণন ফিফটি টু, তো সাতাশশো চার, সাতাশশো চার। এরপর আছে ফিফটি ফোর এর স্কোয়ার, ফিফটি ফোর গুণন ফিফটি ফোর, তো এটা হচ্ছে উনত্রিশ ষোলো, উনত্রিশ ষোলো। আচ্ছা, এরপর আছে বাহান্ন, ফিফটি টু, ফিফটি টু গুণন ফিফটি টু, তাহলে সাতাশশো চার। এরপর আছে পঞ্চাশ গুণন পঞ্চাশ, পঞ্চাশ গুণন পঞ্চাশ, তাহলে এটা হবে পঁচিশশো। এরপর আছে পঁয়তাল্লিশের স্কোয়ার, পঁয়তাল্লিশ গুণন পঁয়তাল্লিশ, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ।
আর ফিফটি সিক্স এর স্কোয়ার, ফিফটি সিক্স গুণন ফিফটি সিক্স, ফিফটি সিক্স গুণন ফিফটি সিক্স, তাহলে একত্রিশ ছত্রিশ, একত্রিশ ছত্রিশ। এরপর আছে সিক্সটি ওয়ান এর স্কোয়ার, অর্থাৎ সিক্সটি ওয়ান গুণন সিক্সটি ওয়ান, সো সাঁইত্রিশ একুশ, সাঁইত্রিশ একুশ। তো এই আমাদের এই সূত্রের জন্য এখন দেখো এগুলোর সামেশন অর্থাৎ সমষ্টির প্রয়োজন হবে। এক্স আই স্কোয়ার, এইটা আমরা সবগুলো হ্যাঁ যোগ করে নেব। তো এই যোগটা আমরা ইতিপূর্বে আসলে এই যে যেটা আমরা স্যাম্পল দেখালাম গড় বের করার জন্য, এখানে আমাদের যোগ করা ছিল বারোশো তিরানব্বই আসে। তো এই যোগফলটা আমরা এখানে বসিয়ে দিই সামেশন এক্স আই। হ্যাঁ, তো সামেশন এক্স আই এখানে তোমরা এইভাবে লিখতে পারো I equal one, আর এখানে যেহেতু পঁচিশটা উপাত্ত আছে এখানে এন এর মান হচ্ছে পঁচিশ, সমান হচ্ছে আমরা বের করেছিলাম বারোশো তিরানব্বই, বারোশো তিরানব্বই। এখন কষ্ট করে আমাদের এই ঘরটা যোগ করতে হবে, অর্থাৎ সামেশন I equal one আর পঁচিশটা উপাত্ত আছে। হ্যাঁ, তো এখানে আমরা বলবো এটা হচ্ছে এক্স আই এর উপর স্কোয়ার। তো এইটা আমাদের কষ্ট হলেও কিছু করার নেই, এটা আমাদের সবগুলো যোগ করে নিতে হবে। তো এটা যোগ করে আমরা কত পাই দেখি, দুই হাজার পঁচিশ যোগ হচ্ছে পঁচিশশো যোগ হচ্ছে তেত্রিশ চৌষট্টি যোগ পঁচিশশো যোগ একত্রিশ ছত্রিশ যোগ তিরিশ পঁচিশ যোগ ছাব্বিশশো এক, আবারও হলো ছাব্বিশশো এক যোগ হচ্ছে বাইশশো নয় যোগ থ্রি জিরো টু ফাইভ যোগ ওয়ান সেভেন সিক্স ফোর, এরপর আছে আবারও পঁচিশশো টু ফাইভ জিরো জিরো, এরপর আছে ছত্রিশশো, এরপর আছে থ্রি জিরো টু ফাইভ, এরপর আছে বত্রিশ উনপঞ্চাশ, বত্রিশ উনপঞ্চাশ, এরপর আছে ষোলোশো একাশি, এরপর আছে হচ্ছে একুশশো ষোলো, তারপর আছে উনত্রিশশো, উনত্রিশশো ষোলো, এরপর আছে সাতাশশো চার, সাতাশ শূন্য চার, এরপর আছে উনত্রিশশো, উনত্রিশশো ষোলো, আচ্ছা এরপর আছে সাতাশশো চার, সাতাশ শূন্য চার, তারপর আছে পঁচিশশো, এরপর আছে টু জিরো টু ফাইভ, হ্যাঁ এরপর আছে হচ্ছে একত্রিশ ছত্রিশ, লাস্ট হচ্ছে আমাদের সাঁইত্রিশ একুশ। তো এটার যোগফল আসছে সাতষট্টি হাজার পাঁচশো তেতাল্লিশ, সাতষট্টি হাজার পাঁচশো তেতাল্লিশ। আর কিন্তু আমরা কিচ্ছু আমাদের প্রয়োজন হবে না, এখন আমরা ভেদাঙ্কের সূত্র ইউজ করে দেখো অঙ্কটা করে ফেলতে পারবো। তো ভেদাঙ্ক সিগমা স্কোয়ার হ্যাঁ সমান হচ্ছে সামেশন I equal one, এখানে আমরা এন লিখবো যেহেতু এটা সূত্র, হ্যাঁ X I square by N, আর এখানে মাঝখানে হবে মাইনাস, এইটারই দেখো স্কোয়ার হবে, অর্থাৎ summation I equal one to N X I, মানে এটা স্কোয়ার ঠিক আছে, আর এটা হচ্ছে এক্স I এর উপর হ্যাঁ ব্র্যাকেট দিয়ে পুরোটার উপর whole square, N whole square. Okay, এখন এই যে তো এখন এই যে আমাদের দেখো ভেদাঙ্কের আমরা যে সূত্র সেকেন্ড সূত্রটা পড়েছিলাম, আমরা এই সূত্রে এখন মানগুলো জাস্ট পুটিং করব। সো এইখানে এক্স আই স্কোয়ার হ্যাঁ এটা হচ্ছে তার যে সামেশন সমষ্টি, এই মানটা হচ্ছে আমাদের এইটা সরাসরি, হ্যাঁ অর্থাৎ আমরা এই জায়গায় লিখবো হচ্ছে সাতষট্টি হাজার পাঁচশো তেতাল্লিশ, এই যে এইটার ভ্যালু হচ্ছে এটা, হ্যাঁ বাই এন। তো বাই এন মানে হচ্ছে এখানে আমাদের এন এর মান ছিল কত, পঁচিশ, যেহেতু আমরা পঁচিশটা হ্যাঁ উপাত্ত নিয়েছিলাম, তো এখানে বাই পঁচিশ, মাঝখানে মাইনাস দিয়ে এইখানে আমরা যেটা করব এই মানটা বসাতে হবে তার উপর হোল স্কোয়ার। হ্যাঁ তাহলে এটা হচ্ছে আমাদের দেখো বারোশো তিরানব্বই বাই এন এর মান এখানে হচ্ছে পঁচিশ, এই পুরোটার উপর কিন্তু স্কোয়ার হবে। ওকে, এখানে আমরা এটা ঠিক রাখলাম six seven five four three by twenty five, আর এইটার আমরা স্কোয়ার করে নেব বারোশো তিরানব্বই, তার স্কোয়ার করলে কত হয় দেখি আমরা, বারোশো তিরানব্বই গুণন বারোশো তিরানব্বই, ষোলো একাত্তর, ষোলো একাত্তর আট চার নয় বাই এখানে পঁচিশের স্কোয়ার হবে, অর্থাৎ এটা ছয়শো পঁচিশ হয়ে যাবে। ওকে, এটা আমরা ভগ্নাংশের নিয়মে লসাগু করে বিয়োগও করতে পারি, অথবা আমরা ডাইরেক্ট কিন্তু ভাগ করে দশমিকও আনতে পারি। তো এটি করি six seven five four three ভাগ টোয়েন্টি ফাইভ, সো এটা হচ্ছে সাতাশশো এক, এটার ক্যালকুলেশন সাতাশশো এক পয়েন্ট সেভেন টু মাইনাস এটা আমরা ভাগ করে দশমিকে নিয়ে আসবো, তাহলে এটা হচ্ছে ষোলো একাত্তর এইট ফোর নাইন ভাগ হচ্ছে ছয়শো পঁচিশ, সো এটা হচ্ছে ছাব্বিশশো চুয়াত্তর দশমিক, এখানে আমরা দশমিকের পর দুটো ঘর নিতে পারি, তো তৃতীয় ঘরটা যেহেতু আট আছে পাঁচ থেকে নয়ের মধ্যে হলে এক যোগ করে দিতে হয়, পঁচানব্বই এর জায়গায় ছিয়ানব্বই করে দিলাম। তো এবার আমরা এটা বিয়োগ করে নেব। তো এটা দেখো সাতাশ শূন্য এক দশমিক সাত দুই মাইনাস ছাব্বিশ চুয়াত্তর দশমিক নয় ছয়। তো এই যে ছাব্বিশ দশমিক সাত ছয়, ছাব্বিশ দশমিক সাত ছয়। হ্যাঁ, এটা প্রায় করে দেবো, যেহেতু এখানে আমরা ঘর কমিয়ে নিয়েছিলাম। তো এটি কিন্তু আমাদের ভেদাঙ্কের মান। তো আমরা মূলত এখানে দেখো, যেহেতু এখানে কোশ্চেনটা বলা হয়েছে সহজ পদ্ধতিতে ভেদাঙ্ক নির্ণয় করো, তো এখানে আমরা একটা করে এফ ওয়ান যুক্ত করে এই সূত্রটাই দেখো ভেদাঙ্ক নির্ণয় করতে পারবো। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদের এখানে হচ্ছে এই জিনিসগুলো প্রয়োজন হবে, এগুলো আমরা আগে তুলে নিই। তাহলে আমাদের এইখানে এখানে আমরা ঘর করে ফেলি। তো এটা আসলে গণসংখ্যা সারণী নিশ্চয়ই তোমরা পারো। আমরা দেখো একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পাঁচ করে শ্রেণী ব্যাপ্তি ধরে হ্যাঁ এইখানে আমরা ছকটা করে নিই। তো একচল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে আমরা গুনে দেখেছি শিক্ষার্থী আছে এখানে চারজন। হুম, তারপরে এখানে আমরা ছয়চল্লিশ থেকে হচ্ছে যে পঞ্চাশ পর্যন্ত ধরবো, তাহলে এখানে আমরা দেখেছি যে ছয় জন আছে। তারপরে এখানে আমরা একান্ন থেকে একান্ন থেকে পঞ্চান্ন পর্যন্ত নেব। হ্যাঁ, তো এইখানে আমরা গুনে দেখেছি নয় জন আছে, তোমরা এটা দেখে নেবে। তারপর এইখানে হচ্ছে ছাপ্পান্ন থেকে একষট্টি পর্যন্ত এখানে আছে ছয় জন। তো এই যে এইটাই হচ্ছে এন এর মান, এটা সমষ্টি যদি আমরা যোগ করি নয় ছয় পনেরো, হ্যাঁ পনেরো আর ছয় ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, একুশ আর চারে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। এটা হচ্ছে আমাদের টোটাল শিক্ষার্থী সংখ্যা ছিল। আর মধ্যবিন্দু বের করা আমরা শিখিয়েছিলাম যে এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, এইভাবে পাঁচ আর একে ছয়, চার চার আট, ছিয়াশি, তাহলে এটাকে দুই দিয়ে ভাগ করলে ফর্টি থ্রি, এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে এটা আসে ফর্টি এইট। আবারও এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে হয় ফিফটি থ্রি, এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে হয় ফিফটি এইট। ওকে, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এই এই মানগুলো হ্যাঁ দরকার হবে। একটা হচ্ছে F I F I X I তার উপর হ্যাঁ স্কোয়ার, আর একটা হচ্ছে সেই এফ I x I এর উপর টোটালটার উপর একটা হোল স্কোয়ার। তো এখন এই জায়গায় আমরা যেটা করব সেটা হচ্ছে F I X I F I গুণন এক্স আই, তাহলে এফ I x I অর্থাৎ এই যে এফ I গুলো আর এক্স আই গুলো গুণ করে করে আমরা এই ঘরে নিয়ে আসবো। সো এটা যেটা হবে আমাদের সেটা হচ্ছে এমন, আমরা একটু আগে গুছিয়ে নিই, F I into X I, হ্যাঁ F I X I, F I X I আমরা দেখো এই গুণ করে করে এখানে আনবো। তাহলে তিন চারা বারোর দুই হাতে এক, চার চারা ষোলো, ষোলো আর একে সতেরো। এরপর এই দুটো গুণ করলে হবে ছয় আটটা আটচল্লিশের আট হাতে চার, চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ। এই দুটো গুণ করে তিন নং সাতাশ, সাতাশের সাত হাতে দুই, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ। তারপরে এই দুটো গুণ করে ছয় আটটা আটচল্লিশের আট হাতে চার, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর চারে চৌত্রিশ। এটা হচ্ছে আমাদের F I F I X I.
তো ওকে, এবার আমাদের এইখানে লাগবে হচ্ছে F I F I X I এর উপর স্কোয়ার। তো এখানে আরেকটা ঘর আমরা করব, সেটা হচ্ছে F I X I whole square. না, এটা একটু ভুল হলো। এখানে লাগবে হচ্ছে আমাদের এক্স I এর উপর স্কোয়ার, এক্স I এর উপর স্কোয়ার। তো এই এক্স I এর স্কোয়ার মানে এই যে এগুলোর স্কোয়ার করে করে আমাদের এইখানে নিতে হবে। সো এটা হচ্ছে দেখো ফর্টি থ্রি, ফর্টি থ্রি গুণন ফর্টি থ্রি, সো এটা হচ্ছে আঠারোশো উনপঞ্চাশ, আঠারোশো উনপঞ্চাশ। তারপরে আটচল্লিশের স্কোয়ার, ফর্টি এইট গুণন ফর্টি এইট, তেইশশো চার, তেইশশো চার, তেপ্পান্ন গুণন তেপ্পান্ন, ফিফটি থ্রি গুণন ফিফটি থ্রি, তো এটা হচ্ছে আঠাশশো নয়, আঠাশশো নয়। তারপর হচ্ছে আটান্ন গুণন আটান্ন, আটান্ন গুণন আটান্ন, এটা হচ্ছে তেত্রিশশো চৌষট্টি। হ্যাঁ, এখন এইখানে আমাদের আরেকটা ঘর প্রয়োজন হবে, সেটা হচ্ছে এফ আই গুণন এক্স আই স্কোয়ার. তো এই যে এফ আই এর সাথে আমরা এফ আই এর সাথে এক্স I square গুলো গুণ করে করে এইখানে নিয়ে আসবো। তো এইখানে দেখো আঠারোশো উনপঞ্চাশ গুণন চার, আঠারোশো উনপঞ্চাশ গুণন চার, তো এটা হচ্ছে সাত হাজার তিনশো ছিয়ানব্বই, সাত হাজার তিনশো ছিয়ানব্বই। তারপর এফ আই গুণন এক্স আই স্কোয়ার অর্থাৎ তেইশশো চার গুণন ছয়, তেইশশো চার গুণন ছয়, এটা হচ্ছে তেরো হাজার আটশো চব্বিশ, তেরো হাজার আটশো চব্বিশ। এরপর আছে নয় গুণন আঠাশশো নয়, আঠাশশো নয় গুণন নয়, তো পঁচিশ হাজার দুইশো একাশি, পঁচিশ হাজার দুইশো একাশি। আর লাস্ট যেটা আছে ছয় গুণন তেত্রিশশো চৌষট্টি, ছয় গুণন তেত্রিশ চৌষট্টি, তাহলে এটা হবে বিশ হাজার একশো চুরাশি। ওকে, এখন এগুলোর আমরা সামেশন অর্থাৎ সমষ্টিগুলো বের করে নেব। তো এই যে এফ আই এক্স আই, এটার আমরা সামেশনটা বের করি, I equal হচ্ছে ওয়ান, আর উপাত্ত আছে আমাদের পঁচিশটা। তো এগুলো আমরা যোগ করে দেখি, একশো বাহাত্তর যোগ হচ্ছে দুইশো অষ্টাশি যোগ হচ্ছে চারশো সাতাত্তর যোগ তিনশো আটচল্লিশ, তো এটা হচ্ছে বারোশো পঁচাশি। আচ্ছা, এরপর আমাদের এখানে প্রয়োজন হবে হচ্ছে এই এইটার সমষ্টিটা, অর্থাৎ সামেশন I equal one আর পঁচিশটা উপাত্ত ছিল, সো এটাকে আমরা বলবো F I X I square. তো এটা আমরা যোগ করে দেখি, সাত হাজার তিনশো ছিয়ানব্বই যোগ হচ্ছে তেরো হাজার আটশো চব্বিশ যোগ পঁচিশ হাজার দুইশো একাশি যোগ বিশ হাজার একশো চুরাশি। তো এটা হচ্ছে আমাদের ছেষট্টি হাজার ছয়শো পঁচাশি। ওকে, এখন আমরা দেখো ভেদাঙ্কের সূত্রে চলে যাব। তাহলে ভেদাঙ্ক এটাকে সিগমা স্কোয়ার দিয়ে প্রকাশ করা হয়। সিগমা স্কোয়ার সমান হচ্ছে summation I equal one N, এটা হবে F I X I square minus এখানে ব্র্যাকেটে যেটা হবে সেটা হচ্ছে summation I equal one to N, এটা হচ্ছে F I X I F I X I by N, এই পুরোটার উপর স্কোয়ার। জাস্ট এই সূত্রটাই, এখানে একটা এফ আই থাকবে, এখানে একটা এফ আই থাকবে। তো এইটার জন্য আমাদের যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে আমাদের এই সমষ্টিটাও একটু প্রয়োজন ছিল। হ্যাঁ, এটা আমাদের করাই আছে, এই যে বারোশো পঁচাশি আমরা করে রেখেছি। তো তো এবার আমরা এই সূত্রে যদি এই মানগুলো বসাই, হ্যাঁ, তাহলে আমরা ভেদাঙ্কটা বের করে ফেলতে পারবো। তো এইখানে দেখো F I X I whole square, F I X I square. তো এই মানটা হচ্ছে আমাদের কত ছিল, যেটা আমরা সমষ্টি বের করেছিলাম ছেষট্টি হাজার ছয়শো পঁচাশি ভাগ এন এর মান ছিল আমাদের পঁচিশ। আর এইখানে এফ I x I এর যে মানটা আমরা ছক থেকে যোগ করে বের করেছি সেটা ছিল বারোশো পঁচাশি বাই এন এর মান হচ্ছে পঁচিশ, এখানে কিন্তু এই পুরোটার উপর স্কোয়ার। তো এটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে ফার্স্ট টাইম এটা আমরা ক্যালকুলেটরে ভাগ করে নেব, তাহলে হচ্ছে six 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 eight five ভাগ হচ্ছে টোয়েন্টি ফাইভ। তো এটা ছাব্বিশ সাতষট্টি ছাব্বিশ সাতষট্টি পয়েন্ট ফোর। আর এইখানে ফার্স্ট টাইম এই দুটোর আমাদের স্কোয়ার করে নিতে হবে, অর্থাৎ বারোশো পঁচাশি গুণন বারোশো পঁচাশি এইটা। তো একে ভাগ করবো আমরা, দেখো পঁচিশের স্কোয়ার করলে হচ্ছে ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ দিয়ে একবারে ভাগ করে দিই যেহেতু সংখ্যাটা অনেক বড়। তো এটা হচ্ছে ছাব্বিশ একচল্লিশ, ছাব্বিশ একচল্লিশ দশমিক নয় ছয়। এবার এটা আমরা বিয়োগ করে ফেলবো। তো ছাব্বিশ সাতষট্টি দশমিক চার মাইনাস হচ্ছে ছাব্বিশ একচল্লিশ, ছাব্বিশ একচল্লিশ দশমিক নয় ছয়, তো এটা হচ্ছে পঁচিশ দশমিক চার চার, পঁচিশ দশমিক চার চার। তো ইতিপূর্বে আমরা প্রথম যে নিয়মে ভেদাঙ্ক বের করেছিলাম সারণীবদ্ধ হচ্ছে শ্রেণীবিন্যাস না করে, সেখানে আমাদের অ্যান্সার আসছিল ছাব্বিশ দশমিক সাত ছয়। তো এটা কিন্তু একটু ভ্যারি করে, এটা কোনো সমস্যা না। হুম, এটা দশমিকের ক্ষেত্রে তোমরা যদি গড়েরও যেমন বিভিন্ন সূত্র আছে, তো বিভিন্ন সূত্রের সাহায্যে যদি আলাদা আলাদাভাবে করো অ্যান্সার কিন্তু একটু ভ্যারি করে, এটা টিচাররাও বোঝে, এটা নিয়ে কোনো টেনশন নেই। তো আমরা আজকের পাঠ এখানে শেষ করছি, ধন্যবাদ।